আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো যাই হোক, আপনাদের সামনে আসলে একটা ডাউন Digit ফর্মুলা নিয়ে আসছি। এটা অনেক সুন্দরভাবে কাজ করতেছে। আমি আপনাদেরকে সিস্টেমটা অবশ্যই দেখা দিয়ে যাব। আর আপনাদের যদি হিসাবে মিলে থাকে তাহলে ধরবেন, আর হিসাবে যদি না মিলে তাহলে ধরার কোনো দরকার নেই, ঠিক আছে? আর সবাইকে এতটুকুই বলবো, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, ঠিক আছে? তো সবাই কমেন্ট করবেন, কমেন্ট করলে হয়তো বা ভালো লাগে, ঠিক আছে? তো যাই হোক, আমি আপনাদেরকে এটার কিভাবে কাজ করতেছে সেটাই আসলে আমি আপনাদেরকে দেখাই দিব। সেটা হলো আগে আমরা এখানে একটা হিসাব করব, ঠিক আছে? দেখেন এখানে 5 4, ঠিক আছে? এখানে আমরা হলো 5 4 গুণ, ঠিক আছে, 3। এখানে সবগুলো কিন্তু এই সেমভাবে আমরা করতেছি আর কি। দেখেন তাহলে লাস্ট যে ডিজিটটা সেটা হলো আমাদের 2 এখানে, ঠিক আছে? এই যে দেখেন এখানে 2 আর 2 এর এক ঘর পড়ে গেলে 3, ঠিক আছে? আমাদের ডাউন গেম মারছিল কি দেখেন 3 2। আপনারা চাইলে সবগুলো মিলায় দেখবেন, আমি আপনাদেরকে ভালো মতন বলি, আমি লাস্টেরটা আবার মিলায় দেখা দিচ্ছি। লাস্টের যে ডিজিট, যে কটাই সংখ্যা বের হবে না কেন লাস্ট ডিজিটটা আপনারা ধরবেন, ঠিক আছে? তো এইভাবে করে, ঠিক আছে, দেখেন এখান থেকে 2 3 দুইটা নিচে, এই পরবর্তীতে এখানে 3 6 গেম মারছে, এখান থেকে কিন্তু 6টা নিছে। পরবর্তীতে 8 5 মারছে গেম, এখান থেকে 8টা নিছে। পরবর্তীতে 0 6 মারছে, এখান থেকে 6টা নিছে। পরবর্তীতে গেম মারছে 8 7, এখান থেকে 8টা নিছে। পরবর্তীতে 2 0, এখান থেকে 2টা নিছে। পরবর্তীতে 0 6, এখান থেকে 0টা নিছে। তো গেছেবার যে গেমটা মারছিল 9 1, ঠিক আছে, এখান থেকে কিন্তু 9টা নিছে। আমি দরকার হলে আপনাদেরকে গেসে গেমেরটাও দেখা দিয়ে যাই, তাইলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন আমাদের এখানে আমরা যেহেতু 0 সামনে কোনো এটার দাম নেই, তো 6কে আমরা গুণ দিব 3 দিয়ে, 18। এই যে দেখেন 8, 8-এর এক ঘর উপরে গেলে হলো 9, ঠিক আছে? তো আমরা এবার এই গেমে কি আসে সেটা হলো আমরা দেখব। 9 1, আমরা গুণ দিব হলো 3কে, ঠিক আছে? তো আমাদের আসে হলো লাস্টের সংখ্যাটা 3 আসে, ঠিক আছে? তো এখানে আমরা বসাবো হলো 3 আর এক ঘর উপরে গেলে হলো 4, ঠিক আছে? পরবর্তী গেমের জন্য আমাদের এই ফর্মুলা হিসেবে ডাউনটা আসলে হলো 3 4। যদি আপনাদের হিসাবে মিলে তাহলে ধরবেন, আর আপনাদের হিসাবে যদি না মিলে থাকে তাহলে ধরার কোনো দরকার নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।